কালো পোড়া তাওয়া বা চাটু খুব সহজেই পরিষ্কার করে নাও, বেশি ঘষা মাজা ছাড়াই খুব সহজে। বন্ধুরা, আমাদের রুটির যে চাটু বা তাওয়াগুলো হয় সেগুলো কিন্তু অনেক সময় এরকমভাবে পুড়ে যায়। তো আমি এখানে এই সরু চাকলি পিঠে বানিয়েছিলাম, তো তার ফলে দেখো আমার চাটুটা বা তাওয়াটা কতটা পুড়ে গিয়েছে। এটা কিন্তু আমি যদি মানে স্কচ ব্রাইট দিয়ে এখানে মাজি চাটুটা, তাহলে কিন্তু সেরকমভাবে পরিষ্কার হবে না এবং হাতে অনেক জোর দিতে হবে, অনেক পরিশ্রম করতে হবে, তারপরেও কিন্তু খুব ভালো পরিষ্কার হবে না। তো এরকমভাবে পুড়ে গেলে তোমরা খুব সহজে বেশি পরিশ্রম না করে কিভাবে এই পোড়া চাটু সুন্দর ঝকঝকে পরিষ্কার করে নিতে পারবে, সেই টিপসই আজকে তোমাদের সাথে শেয়ার করছি এবং আমিও আমার তাওয়াটা সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি। তো দেখো, আমি প্রথমে গ্যাস জ্বালিয়ে তাওয়াটা ওর মধ্যে বসিয়ে দেবো। এরপরে এর ওপর থেকে পোড়া অংশগুলোতে ভালো করে লবণ দিয়ে দেবো। পুরো চাটুটার মধ্যেই লবণ এইভাবে ছড়িয়ে দিয়ে দেবো, সব জায়গাটাতে যাতে কভার হয়। আর গ্যাসটার ফ্লেমটা একদম লোতে রেখে দেবে, চাটুটা যেন গরম থাকে, এরকম অবস্থায় কিন্তু পরিষ্কার করতে হবে। তারপরে কিছুক্ষণ লবণটা ওইভাবে রেখে দিয়ে চাটুটা গরম করে নেবো। তারপর একটা ছুরি দিয়ে দেখো এইভাবে ঘষলে পারে কি সুন্দর সমস্ত পোড়া দাগগুলো কিন্তু উঠে যাচ্ছে। একটুখানি মানে মনোযোগ সহকারে কাজটা করবে, যেহেতু চাটুটাও গরম থাকে এবং তোমার গ্যাসটাও অন করা থাকে, সেই কারণে সাঁড়াশি দিয়ে ভালো করে ধরে কিন্তু কাজটা করতে হবে। তো দেখো কি সুন্দর উঠে যাচ্ছে, তোমরা নিজেরাই দেখতে পাচ্ছ। তো লবণ দিয়ে কিছুক্ষণ চাটুটা তোমরা গরম করে নেবে, তারপরে এরকমভাবে একটা লোহার ছুরি দিয়ে এইভাবে ঘষে নেবে সাবধানে, দেখবে কি সুন্দর সমস্ত পোড়া দাগ একেবারে মুহূর্তের মধ্যে উঠে যাচ্ছে। এবার আমি তোমাদের সামনে দেখো সুন্দর করে ঘষে ঘষে পরিষ্কার করে নিচ্ছি। এর ফলে কি হবে, তোমাদের হাতে অনেক বেশি ঘষে মেজে হাত ব্যথা করে চাটু পরিষ্কার করার দরকার পড়বে না, খুব সহজেই কিন্তু বিনা পরিশ্রমে, খুব কম পরিশ্রমে হয়ে যাবে। তো দেখো বালিগুলো সরিয়ে তোমাদেরকে আমি দেখাচ্ছি কত সুন্দর ধারগুলো পোড়াগুলো দেখো উঠে গেছে। এরপরে আমরা পুরো একেবারে চকচকে পরিষ্কার করার জন্য কি করব, পরের স্টেপটা দেখে নাও। এর মধ্যে আমি এখানে একটু হারপিক দিয়ে নিচ্ছি, ঠিক আছে। হারপিকটা তোমরা এখানটায় একটুখানি দিয়ে নেবে পুরোটা কভার করে। তারপরে এর মধ্যে দিয়ে দেবো ভিনিগার। ভিনিগারটাও এখানে 2 ঢাকনা মতন দিয়ে দেবে আন্দাজ মতো, 2 থেকে 3 ঢাকনা। আর তারপরে এর মধ্যে ভিমবার জেল দিয়ে দিচ্ছি। তো এইগুলো সব কিছু ভালো করে দিয়ে নেবে। চাটুটা কিন্তু একদম লো ফ্লেমে রেখে দেবে, বন্ধ কিন্তু করবে না, চাটুটা কিন্তু গরম থাকতে হবে, তাহলে কিন্তু খুব সহজেই পরিষ্কার হয়ে যাবে। এবার একখানা স্কচ ব্রাইট নিয়ে তারের যে জালিগুলো হয় সেগুলো দিয়ে করলে খুব তাড়াতাড়ি পরিষ্কার হয়ে যায়। এরকমভাবে ঘষে নেবে। উপরে রেখে ঘষতে অসুবিধা হলে তাওয়াটা গরম অবস্থায় নিচে নামিয়ে সাঁড়াশি দিয়ে ধরে ভালো করে একটু ঘষে নেবে, দেখবে একেবারে ঝকঝকে পরিষ্কার হয়ে যাবে। যতক্ষণ আমি এটা পরিষ্কার করছি চলো তোমাদের কিছু কমেন্ট পড়ে নিই। চলো প্রথমে কে কমেন্ট করেছে দেখে নিই। তো প্রথমে কমেন্ট করেছে বাপি দত্ত পুরুলিয়া থেকে, অজয় কুমার পাল হুগলি থেকে, অর্চনা ঠাকুর হাওড়া থেকে, রিমি রয় চৌধুরী ছত্তিশগড় থেকে, মিতা চক্রবর্তী আগরপাড়া থেকে। এরপর কমেন্ট করেছে কে, চলো দেখে নিই, শ্যামলী পোদ্দার সোদপুর ঘোলা থেকে।
আচ্ছা, এরপরে কমেন্ট করেছে দীনেশ ব্যানার্জি আসানসোল থেকে, বিতিকা চ্যাটার্জি দিল্লি থেকে। তো দেখো, তোমাদের কমেন্ট পড়তে পড়তে এখানে পরিষ্কার করে নিচ্ছি। অশোক সাউ পূর্ব বর্ধমান থেকে লিখেছেন, আর লেখা কুণ্ডু ফুলিয়া থেকে। অনেক অনেক ধন্যবাদ আপনাদের। দেখো বন্ধুরা, তোমাদের কমেন্ট পড়তে পড়তে এটা আমার পরিষ্কার করে নেওয়া হয়ে গেছে। জল দিয়ে ধুয়ে তোমাদেরকে দেখাচ্ছি, দেখো কত সুন্দর পরিষ্কার হয়েছে। তো বিনা পরিশ্রমে বেশি ঘষা মাজা ছাড়াই কিন্তু তোমরা সুন্দর করে পোড়া চাটু বা তাওয়া এইভাবে পরিষ্কার করে নিতে পারবে। আজকের টিপসটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের মতো সবাইকে টাটা।